নমস্কার বন্ধুরা, তার ঘুম থেকে উঠে সব কাজ সারা হয়ে গেছে, আশেপাশে যা কাজ থাকে সবই সারা হয়ে গেছে আমার। তা এখন চলে এসেছি রান্না করতে। যেহেতু সকাল সকাল আমার রান্না করতে হয়, তার জন্য দেখো আজকে আর তোমাদের সঙ্গে কাজ বাজ কিছুই শেয়ার করিনি, একেবারে রান্না নিয়ে বসে পড়েছি। আজ সেমন কাজও তোমাদের সাথে শেয়ার করব না, আজ শেয়ার করব রেসিপি। দেখতেই পাচ্ছ কি রান্না করছি। আজকে রান্না করব ইঁচড় চিংড়ি, তাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা দেখো প্রথমে আমি ইঁচড়টা বানিয়ে নিচ্ছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তা তোমরা ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটি দেখা তোমাদের কাছে অনেক অনুরোধ রইল। তা তোমরা দেখতে থাকো যে আমি কিভাবে রান্না করি, হয়তো তোমাদের মতো নাও হতে পারে, তা আমি একটু চেষ্টা করছি। দেখো আমার ইঁচড়টা কাটা হয়ে গেছে। তা এখন দেখো আমি চিংড়িটা বেছে নিলাম। এবার দেখো ইঁচড়টা সেদ্ধ করাও হয়ে গেছে। ইঁচড়টা সেদ্ধ করে নামিয়ে নিলাম। এদিকে দেখো আদা বেটে নিচ্ছি, আর এদিকে তেল দিয়ে আমি আলুটা ভেজে নেব। চিংড়িটা আমার ধোয়া হয়ে গেছে, আর চিংড়ির যে খোসাটা হয় আর মাথাটা হয় সেটাও কিন্তু আমি ফেলিনি, ওটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এদিকে দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার দিয়ে দিলাম ইঁচড়। ইঁচড়টা ভালো করে ভেজে নেবো, লাল লাল করে ভাজবো। এদিকে দেখো শুধু আমার আদা বাটা হয়েছে, রসুনটা এবার বেটে নিচ্ছি। রসুনটা বেটে নিয়ে তারপরে আমি পেঁয়াজ বেটে নেব। এদিকে দেখো ইঁচড়ের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার বাটা হয়ে গেল। এদিকে দেখো আমি ইঁচড়টা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভেজেছি। তা এখন আমি ইঁচড়টা তুলে নেব। তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি চিংড়িগুলো ভেজে নেব, যেহেতু তেল রয়ে গেছে। এ দেখো চিংড়িটা এখন ভেজে নিচ্ছি। এবার আমি পাকা লঙ্কাগুলো বেটে নিচ্ছি। পাকা লঙ্কাগুলো আমার বাটা হয়ে গেছে, চিংড়িও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এই কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার আমি তেজপাতা লঙ্কা ফোড়নে দিয়ে তারপরে দিলাম জিরে। তা এখন দেখো যেসব মশলাগুলো আমি বেটেছিলাম সেই মশলাগুলো তুলে সব আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মধ্যে আমি হলুদ গুঁড়ো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি কষে নিচ্ছি। কষতে থাকবো অনেকক্ষণ ধরে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। এই মশলার মধ্যে এখন দেখো একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষে নিই।
এদিকে দেখো আমার জিরে বাটা এখনও হয়নি, যেহেতু একদিকে রান্না করছি আর একদিকে মশলা করছি, জিরেটা আমার বাটা হয়নি। এই জিরেটা সেদিনকে ছাদে রোদে দিয়েছিলাম, তার জন্য যেন খুব সুন্দর মিহি হয়ে গেছে, এক বাটাতেই মিহি হয়ে গেছে। তা আমি এক বাটা দিইনি, অবশ্য দু বাটা দিয়েছি। দেখো এই মশলাটার মধ্যে এইবার আমি কী দিলাম জানো, কাঁচা পেঁয়াজ আর টমেটো দিয়ে এবার যে ভাজা চিংড়ি, আলু, এঁচোড় সেগুলো দিয়ে আমি ভালো করে কষে নিচ্ছি। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু আমি পাকা লঙ্কা দিয়েছি তার জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে কষতে থাকবো। কষে নিই একটু ভালো করে, তারপরে এর মধ্যে জল দেবো আমি। জলটা দেওয়া আমার হয়ে গেছে। আর আমি কাঁচা লঙ্কা আর যে বললাম না যেগুলো আমি রেখেছিলাম চোচা টোচা দিয়ে চিংড়ি মাছের কিছুই ফেলিনি আজকে, তা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দেখো বেটে নিচ্ছি, এক বাটাতেই হয়ে গেছে। দেখো আমার বাটা হয়ে গেছে। এবার ঝোলটাও এদিকে ফুটছে। এবার আমি গরম মশলাটা বেটে নেবো। দেখো তোমাদের কাছে এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে দিও। ইঁচড় চিংড়িটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, আমাদের তো খুব ভালো লেগেছে। দেখো এখন গরম মশলাটা বেটে দিয়ে দিয়েছি। ছোট্ট রান্না আমার কমপ্লিট। এখন দেখো পাটাটা ভালো করে ধুয়ে আমি তুলে নিচ্ছি, নিয়ে এবার এঁচোড়টা আমি নামিয়ে নেব। যেহেতু এক দুপুরে খাবো আবার, ওই জন্য আমি আলাদা করে দেখো তুলে রাখছি। আর যেটুকু আছে সবটুকু আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। বেটে রাখা চিংড়ি মাছের খোসার মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে বেসন আর সুজি। আর এদিকে তেল দিয়ে দেখো আমি বড়াগুলো দিতে থাকছি। বড়াগুলো খেতে বেশ ভালো হয়েছিল। কমেন্ট করে জানিও রান্নাটা আমি কেমন করতে পারলাম। দেখো আমার বড়া ভাজাগুলো পুরো রেডি, দেখছো কত সুন্দর হয়েছে। তা বড়া টড়া ভেজে খাওয়া দাওয়া করে তারপরে আমি বসে পড়েছিলাম কাজে। তা ভিডিওটি আমি এখানেই রাখছি।